গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আমি samarita, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল 9:30, আর এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আমার ব্লগটা শুরু করছি। আমি তো এখন প্রায় প্রতিদিন রাত্রিবেলায় আগের দিন রাতে চিয়া সিডসটা ভিজিয়ে রাখি, এই চামচটা 1.5 চামচ মতন, সেটাই দুজনে হাফ হাফ করে পরের দিন সকালে খাই। ও বেরোবে তাই ওকে চিয়া সিডসের সাথে একটু ছাতুও দিয়ে দিলাম, আর আমি শুধুই চিয়া সিডস আর জল দিয়ে খাবো। এই গরমের মধ্যে আর কোনোই ব্রেকফাস্ট খেতেও ইচ্ছা করছে না, করতেও ইচ্ছা করছে না। আর ওকে জিজ্ঞেস করলেও বলবে যে না কিছু খাবো না, কিছুই করতে হবে না। তো ওই জন্যই ছাতু দিয়ে দিলাম। এটা বেশ কিছুক্ষণ চিয়া সিডসের সঙ্গে দিলাম, তো বেশ কিছুক্ষণ পেটে থাকবে, তারপর হয়তো কিছু একটা খেয়ে নেবে। ঘুম থেকে উঠে যতক্ষণ না দরজা জানলা না খুলি ততক্ষণ ভালো লাগে না। আগে উঠেই আমি ঘুম চোখ নিয়েই সমস্ত ঘরের দরজা জানলাগুলো খুলে দিই। ডাইনিংয়ের দরজাটা, তারপর ব্যালকনির যে স্লাইডিংটা আছে সবটা আগে খুলে নিয়ে তারপরে আমি আমার কাজগুলো করি। আর এই ঘরে দরজা জানলায় কিছুই খুলি না, কারণ ও এই ঘরে বসে বসে কাজ করে আর এসিটাও অনেকক্ষণ ধরেই চলতে থাকে। তো ওই জন্য এই পর্দাটাকে সরিয়ে দিলাম। দেখলাম কি ভালোই এখনও ঘরটা ঠান্ডা রয়েছে। আর দুপুরবেলা অবধি যেন তোর ঘরটা ঠান্ডা থাকে, কিন্তু ওই যখনই ফ্যানটা চালাবো তখন ওপরের যে ছাদের যে গরম হাওয়াটা সেটা নামাবে। তাও ধরো ওই 12টা 12:30টার পর থেকে তখন ফ্যান চালালে পরে ঘরটা আস্তে আস্তে দেখি গরম হয়। ব্যাস বিছনাটাকে পরিষ্কার করে ঝাড়টার দিয়ে নিলাম। এইবারে আমি রান্নাঘরে যাব, ভাতটা বসিয়ে এসেছি। যতক্ষণ অবধি বাসি বিছনাটা না তোলা হয় ততক্ষণ অবধি বাকি কোনো কাজ করি না। চেষ্টা করি আগে দুটো ঘরের বিছনাটাকে পরিষ্কার করে সব তুলে টুলে নিয়ে তারপরে বাকি কাজগুলো করব। তাড়াতাড়ি ভাতটা আজকে করে নিলাম। আর ওইদিকে হুইস্কির চিকেনটাও হচ্ছে। হুইস্কিকে আজকে একটু তাড়াতাড়ি খেতে দিয়ে দেবো। দুদিন ওর শরীরটা খুব খারাপ ছিল আর কিচ্ছু খেতে পারেনি। কালকে থেকে শরীরটা একটু ভালো হয়েছে, কিন্তু তাও কালকে ওর খাবার দেওয়াটা মানে একটু কম ছিল, একটু কম দিতেই বলেছিল। তো আজকে থেকে আবারও নর্মাল সমস্ত খাবার খাবে। আর এদিকে আমি ওয়াশিং মেশিনে বেড কাভার আর এই কাঁথাটা কেচে দিয়েছিলাম, তো দেখলাম এটাও কাঁচা হয়ে গেছে, ছাদে এখন তাই মেলে দিচ্ছি। প্রচণ্ড রোদ আর গরম, মানে আমি দাঁড়াতে পারছি না, এত রোদ আর গরম। আর আলোর দিকে মানে তাকাতেও পারছি না। কিছুক্ষণ থাক, হাওয়াও হচ্ছে আজকে ভালো জানো তো, একটু পরেই আবার তুলে নিয়ে যাব, নাহলে সমস্ত চাদরের রং টং আবার জ্বলে যাবে। খাবারটা ওরও আগে ভাতটা বেড়ে রাখি, একদম ঠান্ডা হলে তবে দিতে পারবো। আর এই দুটোই তো গরম, চিকেনটাও আজকে গরমই হবে, ভাতটাও পুরো গরম, তো ওই জন্য এটা খানিকক্ষণ বাড়া থাকলে ঠান্ডা হয়ে যাবে। আর তারপর 12টার দিকে ওকে খেতে দিয়ে দেবো। সকালবেলাতেও আজকে শুধু বিস্কুট দিয়েছি, আর কিছু দিইনি, যেহেতু একটু কম কম দিতে বলেছিল খাবার, তো ওই জন্যই আর কি শুধুই বিস্কুটই দিয়েছি।
আজকে বলেই গেছে বেশি কিছু করবে না, একটা তরকারি ভাত করবে, আবার যা হবে রাত্রিবেলা দেখা যাবে। তা আমি বুঝেই গেছি যে শনিবার দিন রাত মানে চিকেন বা মাংস কিছু তো একটা অন্তত ভালো মন্দ কিছু একটা খাবেই, কারণ যেহেতু কালকে ছুটি রয়েছে আর খেতে খেতেও আজকে অনেকটাই রাত হয়ে যায়, মানে রাত্রির দিকে। তো ওই জন্য ভাবলাম ওই একটা তরকারি করে রাখি। আর এত গরম, কিচ্ছু করতে ইচ্ছাই করছে না, খেতেও ইচ্ছা করছে না আমার গরমের মধ্যে। তো সেই জন্য ভাবলাম এটাই করি, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। খাবেও তো সেই কোন বিকেলবেলাতে, বিকেল বলতে সন্ধেও হয়ে যেতে পারে। বলেছে এসে মিটিং হবে তারপরে খাবে, মানে ধরো 5টা 5:30 বেজে যাবে হয়তো খেতে খেতে। তো যাই হোক, এই একটা তরকারি করে রাখবো, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আমি একটুখানি মিক্সির মধ্যে টমেটো, আদা আর একটা ছোটো পেঁয়াজ দিয়ে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এটা দিলেই না একটু মাখা মাখা গ্রেভি মতন হবে আর কালারও চলে আসবে। আলাদা করে আর কোনো রকম কাশ্মীরি বা কিছু দিতে হবে না। মাছগুলো গোটা গোটা মাছ, খুব সুন্দর মাছগুলো। আমার না এই তেলাপিয়া মাছ গোটা গোটা খেতে খুব ভালো লাগে। ও দেখি বলে যে বেশ ভালো লাগে, ওই জন্য আর এই মাছগুলোকে কাটে না। আবার ভেতরে অল্প অল্প ডিমও রয়েছে দেখলাম প্রতিটা মাছেই। পেঁয়াজটাকে একটু ভাজলাম আর একটুখানি রসুন দিলাম, আর এই বাকি যে মশলাটা করেছিলাম সেটা দিলাম। এবার ধনে জিরে এগুলো না জলের মধ্যে গুলে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিলাম। ব্যাস এরকমই একটু গ্রেভি গ্রেভি মতনই রাখবো। আর একটুখানি ভিনিগার দেবো। এই তেলাপিয়া মাছ ভিনিগার দিয়ে খেতে যে কি ভালো লাগে, মানে এটা আমাকে বলেছিল আমরা আগে যেখানে ছিলাম সেই বাড়ির জেঠিমা, সেই ল্যান্ডলর্ড বলেছিল ভিনিগার দিয়ে কোনোদিন করবি দেখবি খুব ভালো লাগে খেতে। তারপর থেকে আমি যতবার তেলাপিয়া মাছ করি এরকম ঝাল, ততবারই ভিনিগার দিয়ে করি। আর তার সাথে একটু ধনেপাতাও দিয়েছি। সকালে ওকে যে ছাতু দিয়েছিলাম সেটাই না টেবিলের মধ্যে একটুখানি পড়েছিল, আর সেটা পরে পরে যে মুছবো কাজে কাজে ভুলে গেছি। আর এখন দেখছি ওটাই পুরো পিঁপড়ে লাইন দিয়ে বেয়ে চলেছে। এত যে পিঁপড়ে কোথার থেকে আসছে জানি না, চারিদিকে দেখছি লাল লাল ছোটো ছোটো পিঁপড়ে। আর এই পিঁপড়েগুলো কামড়ালে না বড্ড লাগে, চারিদিকে ফুলে যায় আর চুলকাতে থাকে, খুব অস্বস্তি হয় আমার। ওই জন্য যখন যেটা আগে পড়ে থাকে সাথে সাথেই সব মুছে নিচ্ছি। এই দেখো আচারের এই ডিব্বেটা, এটা অনেক দিন আগে মেট্রো থেকে নিয়েছিলাম। খুব ভালো আচারটা জানো তো, একটু টক টক ঝাল ঝাল। এই আচারটা না মুড়ি টুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে, খিচুড়ি মুড়ি, মানে তেল আচার যেটা বলে সেরকম। এবারে তো মামুনিও অনেক আচার পাঠিয়েছে, প্রতিবারই মামুনি গরমের সময় আমের আচার মিষ্টি আচারটা করেই। তাই আমি বলেছিলাম এবারে একটু আম তেল করতে, আম তেলটা না আমার খুব ভালো লাগে মুড়ি দিয়ে খেতে, তো সেই আম তেল পাঠিয়েছে। আর এই আচারটা এটাও মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে, একটু রোদে দিয়ে দিলাম। আর কালকের বেশ কিছু জামা কাপড় ছিল, সেগুলোকে আবার এই জায়গাটা জায়গাতে রেখে দিলাম। ঘরের জানলাগুলো খোলা তো, তাই যেন মনে হচ্ছে ঘরগুলো পুরো গরম হয়ে রয়েছে। রোদ আসছে না ঠিকই, কিন্তু প্রচণ্ড তাপ আসছে। তবে কী বলতো, জানলাটা বন্ধ করে দিলেও না আমার কীরকম একটা মনে হয় গুমোট গুমোট হয়ে গেল। এই যে একটু হাওয়া বাতাস চলাফেরা করে, এটাও তো আর চলাফেরা করতে পারবে না।
তাই আমি কি করি, জানলাটা পুরো কখনোই বন্ধ করি না, দুটো করে পাল্লা টেনে রাখি আর একটু করে খোলা রাখি, তারপর পর্দাগুলোকে টেনে দিই যাতে আর রোদ আর তাপটা না আসতে পারে। ব্যাস হয়ে গেছে। এবার সোফাটা পরিষ্কার করে ঘরটার মুছে স্নান করতে যাব। এত গরম আর কিছু করতে পারছি না, মানে দরদর করে ঘামছি, ফ্যান চললেও যেন মনে হচ্ছে ঘেমে যাচ্ছি পুরো। এদিকে অনেক কিছুই ঘরটর গোছাতে হবে, মা আসবে সামনের সপ্তাহে, জামাই ষষ্ঠী রয়েছে। আমরা না জামাই ষষ্ঠীতে যেতে পারি না বাড়িতে। আগের বছর মানে এই বিয়ের পরে লকডাউন ছিল, বিয়ের পরের বছরই প্রথম বছর আমরা যেতে পারিনি ষষ্ঠী। তারপরে এটা হচ্ছে 3 নম্বর জামাই ষষ্ঠী আমাদের। তো এই লাস্ট 2 বছর আমাদের এই বাড়িতেই, আগের বছর এই বাড়িতে এসেছে, এবছরও আসবে। কারণ ওই বাড়িতে তো হুইস্কিকে নিয়ে সবসময় যাওয়াটা সম্ভব হয় না, আর জামাই ষষ্ঠী তো আর ছুটির দিনে পড়ে না, জামাই ষষ্ঠীর জন্য আলাদা করে কোনো অফিসই ছুটি থাকে না। তো নয়তো ওদের ছুটি নিতে হবে, আর নয় ছুটির দিনে পড়লে সেটা একরকম। তো যেহেতু এই সপ্তাহে হুইস্কির শরীরটা খারাপ ছিল বলে ও অলরেডি দুদিন ছুটি নিয়ে নিয়েছে, তো আর সামনের সপ্তাহে কোনোই ছুটি নিতে পারবে না। আর আমাদের বাড়ি তো খুব একটা কাছেও না, যেতে গেলে মোটামুটি ঘন্টা 3 3.5 মতন সময় লাগে। তাই ওই দিনের দিনে যাব আবার ফিরে আসবো সেটা হবে না, মোটামুটি গেলে পরে 3-4 দিনের হাত কম থেকে আসলে হয় না। তো ওই জন্য আর যাব না, মাই আসবে। আগের বারে বাবাও এসেছিলো, দিদি সবাই এসেছিলো, এবারে হয়তো মা একাই আসবে। তো যাই হোক, একটু চেষ্টা করছি যে ঘরটারগুলো অন্তত যেন একটু গুছিয়ে নিতে পারি, কারণ ষষ্ঠীর দিন অনেক কিছু কাজকর্ম থাকে, পুজো টুজো থাকে। তো ওই পুজোর যে ঘরটা রয়েছে আমার, ওই ঘরটাই একটু ভালো করে মুছে টুছে সব কিছু সরিয়ে টরিয়ে একটু ফাঁকা করে রাখবো। তাহলে না ওই ঘরেই আমরা ওই ষষ্ঠীর যা যা নিয়ম মা সেগুলো সব করতে পারবে। এমনিতে ধরো ষষ্ঠীর দিনে আমাদের খাওয়া দাওয়া কিছু হয় না, ওই দিনটা মা যেহেতু কিছু খায় না, তাই আমাদেরও ষষ্ঠীর দিনে আমরাও কিছু মানে সেরম কিছু খাই না আর কি। ষষ্ঠীর পরের দিন আমাদের সমস্ত খাওয়া দাওয়া হয়। আর ও বলে যে মামুনি যখন খাবে না তখন একবারে পরের দিনই সব কিছু করবে যখন মামুনি খাবে, তো ওই জন্য সব কিছু পরের দিনই হবে। সেই যে কদিন আগে ঘুরতে গেছিলাম সেই জুতোগুলো আর তোলা হয়নি, এগুলো এমনিই এই পড়েছিল। এখন ভেজা একটা টাওয়াল দিয়ে ভালো করে মুছে একটু রোদে দিয়ে রাখবো, তারপর এগুলোকে আবার বক্সে ভরে সুরাকে তুলে রাখবো। আবার কবে যাব তার তো ঠিক নেই, তো সুরাকে থাকলে বক্সের মধ্যে তাহলে ভালোই থাকবে। আচারটাও অনেকক্ষণ রোদ হয়ে গেছে, আরও কিছুক্ষণ থাক, স্নান করে এসে একবারে উঠিয়ে নেব। এই যে ঘরটাকে না সবার লাস্টে মুছি, মানে সমস্ত কাজ বাজ রান্না বান্না সব হয়ে যায়, তারপরে ঘরটা মুছি। ঝাড়টা আমি আগেই দিয়ে দিই, ও বেরোবার আগে অন্তত ঘরটা আর দুয়ারটা একটু ঝাড় দিয়ে রাখি, তারপর বাকি পুরোটা ঝাড় দিয়ে আবার মুছে নিই ঘরটাকে।
আসলে কি বলতো, সকালবেলার দিকে না আমার মনে হয় কি ঘর মুছলে ঘরটা কীরকম আবার পাটা পড়বে, নোংরা টোংরা হয়ে যাবে। তা একবারে ওই জন্য যখন স্নান করতে যাই তার আগে সমস্ত ঘর টর মুছে পরিষ্কার করে চলে যাই। তাতে কি হয়, হুইস্কিও আর এদিকে আসে না, লাফালাফি করে না, ওকেও ঘরে ঢুকিয়ে দিয়ে আসি। আর ঘরটাও আমার নোংরা হয় না অনেকক্ষণ অবধি। মানে ধরো সন্ধ্যা যতক্ষণ হুইস্কি আবার রাস্তায় না বেরোচ্ছে ততক্ষণ অবধি তো পরিষ্কারই থাকে। কারণ যাদের ঘরে ধরো পেট থাকে তারা জানে যে কত পরিমাণ ঘর পরিষ্কার করা বা ঘর কতটা নোংরা হয়, কতবার করে সব কিছু পরিষ্কার করতে হয়। তো ওই জন্যই চেষ্টা করি যে যতটা সম্ভব একটু পরিষ্কার পরিচ্ছন্ন তো রাখতেই হয়, তো সেটা যেন থাকে আর কি। এখন প্রায় 3:30 4টে মতন বাজে। আমার স্নান করতে অনেকটা দেরি হয়ে গেছে। আবার একটু বাথরুম টাথরুম সব পরিষ্কার করলাম, সেই জন্য অনেকটাই আজকে দেরি হয়ে গেল সব কিছু করে আসতে আসতে। দেখছি ও চলে এসেছে, ওকে একটু শরবত দিই। শরবত বলতে ওই দইয়ের যে ঘোল হয় সেটাই, এটাই ও ভালো খায়। আমার আবার লস্যি টস্যি করলে একটু ভাল লাগে, কিন্তু ও চিনি দিয়ে সেরকম একটা খেতে চায় না। তো একটুখানি চাট মশলা আর বিট নুন এই দিয়ে ওকে ঘোলটা করে দিলে এটা দেখে ও খুব ভালো খায়। কাজ করতে করতে এত লেট হয়ে গেছে, প্রায় বিকেল 4টে মতো এখন বাজে। আমার এতটা লেট হয় না। আসলে আজকে না 2-3টে ফোন এসেছিলো, আর ওই ফোনে কথা বলতে বলতেই আরও দেরিটা হয়ে গেল। তো যাই হোক, এখন মোটামুটি সব কিছু হয়ে গেছে, পুজো টুজো দেওয়া, গাছে জল সব কিছু দিয়ে এসেছি। এখন লাঞ্চ করব। আর ও বলল যে ও করে নেবে, কারণ মিটিংটা হতে ওর আর একটু দেরি আছে। প্রথমে বলেছিল মিটিং শেষ করে খাবে, এখন বলছে যে একটু পরে মিটিংটা হবে, তো ওই জন্য এখন দুজনেই একসাথে খেয়ে নেব। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।